সন্তোষ শর্মা ইস্যুতে জামাত ইসলাম একেবারেই ন্যাংটা হয়ে গেছে।
দুটি আপত্তিকর মন্তব্য করেছেন ইলিয়াস সাহেব। এক, জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের চরিত্র নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন, একেবারে মানে বলা বাহুল্য, একেবারে বাচ্চা সুলভের চাইতেও নিকৃষ্টকে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, সাংবাদিক ইলিয়াসকে কঠিনভাবে ধুয়ে দিলেন আমাদের ডক্টর ফয়জুল হক। দর্শক, যৌক্তিক সমালোচনা আপনি করতেই পারেন, তবে এক একজনের চরিত্রের উপরে মিথ্যা দাগ, মিথ্যা ব্লেম দেওয়া কিন্তু ঠিক না। এরকমই দিয়েছে সাংবাদিক ইলিয়াস ভাই। তিনি জামায়াত ইসলামের আমিরকে বলেছেন আপনার গোপন কোনো ভিডিও আছে কিনা হ্যান ত্যান। যাই দর্শক, এই বিষয় নিয়ে ইলিয়াসকে কঠিনভাবে দিয়েছেন ফয়জুল হক। তো আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, সন্তোষ শর্মা ইস্যুতে জামাত একেবারে ল্যাংটা হয়ে গেছে, জামাত একেবারে ল্যাংটা করে দিয়েছে বাংলাদেশের জনগণ, এরকমই মন্তব্য করলেন একজন মানুষ, একজন ভাই। তো আমাদের কাছে তার ভিডিওটা আছে, আমরা দেখাবো। দর্শক, সন্তোষ শর্মাকে জামাতের সেজন্য একেবারেই ঠিক হয়নি, কারণ এই সন্তোষ শর্মা আইনের লোক হওয়া না সত্ত্বেও তিনি সরাসরি আলেমদের রিমান্ডে গিয়ে আলেমদের গায়ে হাত তুলছেন। এই সন্তোষ শর্মাকে যারা স্টেজে উঠায় তাদের ব্যাপারে আমরা দ্বিতীয়বার ভাববো না, তাদের বিরুদ্ধে কথা বলতে। যাই দর্শক, চলুন আমরা আগে সন্তোষ শর্মা নিয়ে জামায়াত নিয়ে কী বললো একটি ভাই, সেই ভিডিওটি দেখে আসার পর আমরা ফয়জুল হক এবং সাংবাদিক ইলিয়াসের বিতর্কিত সেই ভিডিওটি দেখব।
সন্তোষ শর্মা ইস্যুতে জামাত ইসলাম একেবারেই ন্যাংটা হয়ে গেছে। অনেকে প্রশ্ন করছেন এখন যে সন্তোষ শর্মাকে নিয়ে তো এর আগে তারেক জিয়াও মিটিং করেছে, মানে তারেক জিয়া যে অনলাইনে তার কর্মীদের নিয়ে কোনো না কোনো ডিস্ট্রিক্টের লোকের সাথে কথা বলে অনলাইনে, সেখানেও সন্তোষ শর্মাকে দেখে গেছে। তখন তো এত কিছু হয় নাই, এত হইচই হয় নাই, এখন কেন হলো? তাই বলছে, মজার কথা হলো আগে তারেক জিয়াও কাণ্ড করছে কিন্তু এত হইচই পড়ে নাই, জামাতের বেলায় কেন হলো? অনেক জামাত কর্মী মনে করতে পারে এটা তারেক জিয়াদের দোষ, অথবা যারা হইচই তুলছে তারা তারেক জিয়ার লোক। না, এগুলা বলে সান্ত্বনা পেতে পারেন আপনি জামাতের কর্মী হিসেবে, সমর্থক হিসেবে। তো ফ্যাক্টস হলো, তারেক জিয়া যে রয়ের কোলে উঠে গেছে, ভারতের গলা জড়ায় ধরছে, এটা তো কম বেশি সবাই জেনে গেছে। কিন্তু তাই বলে জামাতও যাবে, এই হচ্ছে প্রশ্নটা। প্লাস আপনি দলের মধ্যে নাম লেখা রাখছেন, আপনি একটা ইসলামী দল, সেও যাবে, এইটা হচ্ছে প্রশ্ন। এইটা মানুষকে শকড করছে। তাদের আশা ছিল যে অন্তত জামাত কিছু কিছু নিয়মকানুন মানবে, সাধারণ যুক্তিবুদ্ধি মানবে, সেই এক্সপেকটেশনটা মার খাইছে। এই জন্য এত হইচই হয়েছে বলে আমি মনে করি। যে ও যে বলেন না যে শেষ পর্যন্ত তুমিও, এই নাটকের ডায়লগের মতন যেরকম হয়, তো এটা অনেক এরকম আর কি, যে জামাত তুমিও, সো মূলত হয়েছে হচ্ছে এই কারণে, প্লাস এই দুইটা পার্টি হয়ে যাওয়াতে এটা একটা ভারত মারাত্মক রয়ের তৎপরতার একটা খুবই খারাপ ট্রেন্ড, একটা ঝোঁক উঠে আসতেছে। এর সাথে জুড়ে দিই, বাংলাদেশে যতগুলো নতুন পলিটিক্যাল পার্টি হচ্ছে, প্রথম আলো বড় বড় করে লিখতেছে কয়টা পার্টি হয়ে গেছে আঠারো দিনের মধ্যে, এসব নিয়ে অ্যাজ if এটা খুব আনন্দের কথা আর কি, বাংলাদেশে মেলা পলিটিক্যাল পার্টি হচ্ছে। ফ্যাক্টস হচ্ছে এর ভিতরে অন্তত আমি যা দেখেছি ফিফটি পার্সেন্ট অন্তত সাত আটটা পার্টি সরাসরি রয়ের সাথে কানেক্টেড, দুই একটাতে একেবারে ডাইরেক্ট র কানেক্টেড লোক দল খুলতেছে। ইলিয়াস কাঞ্চনের দলটা দেখেন, মানে কি বেপরোয়া দেখেন আপনি, এবং নাইভ যেন সে বুঝতে পারে না এটা কার সঙ্গে কার লগে কি দল বানতেছি আমরা, বোকা সাজতেছে। সুকৃতির যে একটা দল আছে বিজেপির প্রতীকের সাথে মিল রাখা, বোকা সাজতেছে। আঠারোটা সিট নিয়ে আসবে নাকি সংখ্যালঘুরা যে তাকে ভোট দেয়। এরা ভাবতেছে বাংলাদেশের কেউ বুঝে না তাদেরকে, তারা এসব গোপন তৎপরতাগুলো করে যাবে। কোনটা তৎপরতার পিছনে কে আছে এটা বোধহয় কেউ জানতে পারবে না। যে কথা বলছিলাম যে র আরো বেপরোয়া, অলমোস্ট পারলে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের ভিতরে তার ছোবল, তার হস্তক্ষেপ, তার কোনো না কোনো মেকানিজম থাকবে ওই দলটাকেও কন্ট্রোল করার জন্য। মনে হচ্ছে রয়ের এরকম একটা পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। ফলে বিএনপির পরে জামাত হয়েছে, তাতে কি, এখনো তো বাকিগুলো বাকি আছে। এবং প্রথম আলোর মতন পত্রিকাগুলো এই দিকটা এড়াই যাচ্ছে, অ্যাজ if তারা দেখে নাই কি তাৎপর্য হ্যান ত্যান বলে আবার কেউ কেউ বিশ্লেষণমূলক লেখাও লিখতেছে। এরাও মনে করছে যে মানুষ এগুলো বুঝতেছে না, বা রয়ের প্রভাবান্বিত দলগুলো হলে অসুবিধা কি, অনেকটা যেন এরকম তাদের বাবা আর কি। সার কথা হচ্ছে প্রত্যেকেই আছে, তার ওতে কি লাভ হয়েছে পার্সোনালি, ও দিক থেকে দেখতেছে জিনিসটাকে, তার পার্সোনাল লাভ হলে ঠিক আছে, র পুরা বাংলাদেশ নিয়ে যাক, তার কোনো সমস্যা নেই।
দর্শক আপনারা শুনতে পারেন এখানে এই ভাই গুরুত্বপূর্ণ কথা বললো জামায়াত জামায়াত নিয়ে এবং সন্তোষ শর্মা নিয়ে। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এইসব মুনাফিক বেঈমানদেরকে যারা আপনার স্বৈরাচারী দোসরদেরকে যারা স্টেজে উঠাবে তাদের সাথে মানে তাদের বিরুদ্ধে কথা বলতে আমরা দ্বিতীয়বার ভাববো না। হুম, এই হলো কথা, তাদেরকে কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না, এটা হলো আমাদের ফাইনাল কথা। দর্শক এইবার চলুন দেখে আসি যে জামায়াত ইসলামের আমিরের নামে আসলেই সাংবাদিক ইলিয়াস ভাই একটা মিথ্যা ব্লেম দিয়েছে, অপবাদ দিয়েছেন, তার না তার কোনো ভিডিও আছে কিনা হ্যান ত্যান। তবে আপনি রাগে কথা বলবেন ঠিক আছে, তবে আপনি এই যে যেই মিথ্যা অপবাদগুলো দিয়েছেন এগুলো ঠিক না ভাই, এগুলো এই কথা এই কথাগুলো আপনাকে উইথড্র করে নিতে হবে। চলুন আমরা ফয়জুল হক ভাইয়ের সেই ভিডিওটি দেখে আসি, তিনি সাংবাদিক ইলিয়াসকে উদ্দেশ্য করে কি বলেছিলেন।
দুটি আপত্তিকর মন্তব্য করেছেন ইলিয়াস সাহেব। এক, জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের চরিত্র নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন, একেবারে মানে বলা বাহুল্য একেবারে বাচ্চা সুলভের চাইতেও নিকৃষ্টকে নিকৃষ্টতম মন্তব্য হয়েছে, যেটার কোনো উত্তর দেওয়ার ভাষা আমার কাছে নাই এবং আমি দিতে পারবো না। ইলিয়াস সাহেব, আপনি কি ভাষা ব্যবহার করেছেন, কার সাথে করেছেন, কোন ব্যক্তির সাথে করেছেন, অতটুকু ব্যক্তির যোগ্যতার আশেপাশে আপনার আমার আমাদের কারো আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন আগে তোলা উচিত। আপনি তাকে নিয়ে এরকম প্রশ্ন তুললেন, এটা আমাকে চরমভাবে ব্যথিত করেছে। দ্বিতীয় প্রশ্নটি, আপনি শেখ হাসিনার মতো করেই জামাতকে যুদ্ধাপরাধী বানিয়ে দিলেন, স্বাধীনতা বিরোধী বানিয়ে দিলেন, এবং স্বাধীনতা বিরোধী বানিয়েই আপনি ক্ষান্ত হলেন না, আপনি তাকে স্বাধীনতা বিরোধী বানাতে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন সময়ের অ্যাক্টিভিটিসকে অস্বীকার করে আপনি তাদের এই নেতাকর্মীর সাথে বিএনপি এবং অন্য অন্য মানুষদের সাথে অনৈক্য তৈরিতে কথা বলা শুরু করলেন। আমার কাছে এই তিনটে জিনিসের কেন জানি লিঙ্ক আপ মনে হচ্ছে। আওয়ামী লীগের সময়ের যুদ্ধাপরাধের তথ্য, ঠিক পাঁচ তারিখের পরে আবার হারুন পাপিয়াদের কণ্ঠে যুদ্ধাপরাধের তথ্য, আবার একই আপনাদের মুখে ইলিয়াস সাহেবের মুখে এই যুদ্ধাপরাধীর ট্যাগ নতুন করে আনা, এবং সামনে আরো কিছু মানুষ হয়তো ইউটিউবাররা এগুলো নতুন করে আনবেন, এটাকে আমার লিঙ্ক আপ মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এই তিনটাই মহাপরিকল্পনার অংশ। একটা তেরো সালে ঘটানো হয়ে গিয়েছে, আরেকটা পাঁচ তারিখের পরে বিএনপির দুই একজন নেতার মাধ্যমে ঘটানো হচ্ছে, আরেকটা আপনাদের মাধ্যমে বলিয়ে জাতির কাছে এস্টাবলিশ করা হচ্ছে যে বাংলাদেশে যুদ্ধাপরাধী বলতে জামাত, দেশ বিরোধী বলতে জামাত, এবং জামাতই সবচেয়ে খারাপ লোক, এবং শফিক সাহেবের কারণে তার মাথার উপরে কাঁটালটা ভেঙে তারপরে এই ষড়যন্ত্রে নেমেছেন। এটা আমার কাছে আজকের স্পষ্ট হচ্ছে।
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন, এখানে আমাদের ডক্টর ফয়জুল হক ভাই সাংবাদিক ইলিয়াসকে একেবারে মানে ধুয়ে দিলেন। যাই হোক দর্শক, তো ইলিয়াস ভাই আপনাকে ভালোবাসি, এখনও বাসছি এবং ভবিষ্যতে বাসবো, তবে এরকম কোনো কাজ করবেন না যাতে আপনার কথা শুনে নাস্তিক মুরতাদরা খুশি হয়। হ্যাঁ, আমরা যৌক্তিক সমালোচনা করব, যে ভুল করবে তাকেই ভরে দেবো ভিডিওর মাধ্যমে, তবে মিথ্যা অপবাদ দিতে পারবো না দাদু, মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, এটাই হলো আমাদের ফাইনাল কথা। ভুল যে করবে, জামাত করবে, বিএনপি করবে, যে করবে, সবার বিরুদ্ধে ভিডিও বানাবো, ওখানে কোনো খাতির চলবে না অন্যায় করলে, তবে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। হুম, একজন ভুল করলো দুই পার্সেন্ট, তার আপনি দশ পার্সেন্ট বানাই দিলেন মিথ্যা অপবাদ দিয়ে মিক্স করে, এটা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।